বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও ঢাকা দক্ষিণ মহানগরীর সহকারী সেক্রেটারি এবং কেন্দ্রীয় ছাত্র শিবিরের সাবেক সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসাইন ভিন্ন ধর্মাবলম্বীদের অভয় দিয়ে বলেছেন, কে কোন ধর্মের মানুষ সেটি বিবেচ্য বিষয় নয়, মূল বিষয় হলো তার নিরাপত্তা দেওয়া। একটি নিরাপদ, শান্তি সমৃদ্ধ সমাজ ও রাষ্ট্র উপহার দিয়েছিলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের প্রিয় দল বাংলাদেশ জামায়াত ইসলামী আল্লাহর রাসূলের দেখানো পথ অনুসরণ করে সেই ধরনের সমাজ ও রাষ্ট্র উপহার দিতে চায়, যেখানে সকলের নিরাপত্তা থাকবে, থাকবে ন্যায় বিচার, থাকবে না কোনো অবিচার, থাকবে না দুর্নীতি, সুদ ও ঘুষ। যেটাই মানুষের জন্য অকল্যাণ সেটা নির্মূল করে দিয়ে আমরা একটি সম্প্রীতি, নিরাপদ ও সমৃদ্ধির বাংলাদেশ গড়ার জন্য কাজ করব ইনশাআল্লাহ। শুক্রবার ঠাকুরগাঁও প্রেস ক্লাবের হলরুমে বাংলাদেশ জামায়াত ইসলামী জেলা শাখার আয়োজনে অনুষ্ঠিত ভিন্ন ধর্মাবলম্বীদের নিয়ে সম্প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এছাড়াও তিনি বলেন, আপনারা যদি মনে করেন আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আমাদের জামায়াতের ভাইরা আপনাদের পাশে নিরাপত্তার বেষ্টনী হয়ে থাকবে, তাতেও আমরা রাজি আছি, যদি আপনারা চান। ভিন্ন ধর্মাবলম্বীদের নিয়ে সম্প্রতি সমাবেশে বাংলাদেশ জামায়াত ইসলামী জেলা শাখার সভাপতি অধ্যাপক মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিমের সভাপতিত্বে সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ ও হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ বক্তব্য দেন। এছাড়াও হিন্দু সম্প্রদায়ের শত শত মানুষ উপস্থিত ছিলেন।
কিছু হয় এই ফ্যাসিবাদ সরকারের আমলে আমরা খুবই নির্যাতিত। আপনারা যদি আমাদের
আছেন মদিনা সনদ আপনারা অনেকে পড়ে আছেন, যেহেতু ইসলামের ইতিহাসে পড়েছেন।
হিন্দু মানেই হচ্ছে আওয়ামী লীগ। এই যে একটা তকমা আমাদের আপনাদেরকে লাগানো হয়েছিল।
সাথে আমাদের মুআমালা তো দূরের কথা, আমরাই যখন পাঁচজন মিলে কোনো বাসায় বসছি আমরা সে জি।
কি সেন না, রমাচন্দ্র সেন না, ওই দিককার। আমি কিছুদিন আগে শুনলাম, পেপার পত্রিকা আমি দেখলাম, একমাত্র।
আপনাদের মুখে শুনলাম যে বিভিন্ন জায়গায় এটা ঠিক যে।